Baleshwar station থেকে একটা সুন্দর মন্দির আজকে আপনাদের দেখাবো, যেটার দূরত্ব মাত্র সাত কিলোমিটার। সেটা হচ্ছে ইমামি জগন্নাথ মন্দির, পুরীর আদতে তৈরি, যেটা পুরীর মন্দিরের অনুসরণে অনুকরণে করা হয়েছে, যার জন্য একে দ্বিতীয় পুরীর জগন্নাথ মন্দির বলা হয়। আমরা বাইকে এসেছিলাম, গ্যারেজে রেখে বাইকটা প্রবেশ করলাম ভেতরে। আর প্রবেশ করে একটা জিনিস দেখলাম, জুতো রাখার ফ্রি স্ট্যান্ড আছে, যেখানে জুতো রেখে পাশে হাত ধোয়ার জায়গা আছে, যেখানে হাত ধুয়ে আমরা চলে গেলাম এমন একটা জায়গাতে যেখানে পাও ধোয়া যায়। সেখান দিয়ে পাটা ধুয়ে আমরা ধীরে ধীরে মন্দিরের মূল গেটে প্রবেশ করলাম। এই মন্দিরে মেন আসার সময় হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা আসলে চারিদিকে লাইট জ্বলে, আলো জ্বলে, আলোকিত হয়ে ওঠে। মন্দিরটা খুব দেখতে সুন্দর লাগে, চারিপাশটা একটা আলাদা ধরনের পরিবেশ হয়ে ওঠে। মন্দিরে ঢুকতেই একটা জল রাখার মতো বড় জায়গা আছে, যেখানে জল রয়েছে, যেখানে প্রচুর লোক পয়সা ফেলছে, খুচরো পয়সা। আর এইখানে একটা নৌকা মতো করা হয়েছে, যেটা নৌকাটা ভাসছে। আর এইখান থেকে মন্দিরটা দেখতে আরো সুন্দর লাগছে। সামনে একটা গম্বুজ আছে, গম্বুজে মাথা ঠুকে আমরা মন্দিরের ভিতর প্রবেশ করলাম। তো দেখছেন, এই হচ্ছে জগন্নাথ মন্দির, ইমামি জগন্নাথ মন্দির। ইমামি জগন্নাথ মন্দির কেন বলা হয়? ইমামি যে পেপার মিল, সে পেপার মিলের মালিক এই মন্দিরটা করেছে। তো চলুন আমরা চারিপাশটা আগে দেখে নিই। মন্দিরের এপাশে তিনটে ছোট মন্দির আছে, আর ওপাশে দুটো ছোট মন্দির, মোট পাঁচটা মন্দির আর একটা মেন মন্দির, ছটা মন্দির আমরা ভালোভাবে দেখে নিই।
এদিকটায় দেখছেন এই যে তিনটে মন্দির আছে পরপর, আর ওদিকটাতে দুটো মন্দির। তো মন্দির তিনটে মন্দির আগে দেখে নেব। মন্দিরের গায়ে কি অপূর্ব কারুকার্য দেখুন।
মা গজলক্ষ্মী। রাত্রে লাইট জ্বলছে, এত বিউটি লাগছে। আপনারা যদি সন্ধ্যেবেলা আসেন, দিনের বেলা আসলে এই সুন্দর জিনিসটা উপভোগ করতে পারবেন না, সন্ধ্যেবেলা আসলে উপভোগ করতে পারবেন। দেখুন একদম পুরীর মন্দিরে আদতে মন্দিরটাকে গড়া হয়েছে, যার জন্য একে দ্বিতীয় পুরীর মন্দির বলা হয়, জগন্নাথের মন্দির, হনুমান টেম্পল। এদিকে আর একটা মন্দির আছে, মন্দিরটাও দেখব। গণেশ টেম্পল দেখুন, গণেশের মন্দির। এখানে খুব সুন্দর একটা ইদারা রয়েছে, দারুণ পরিবেশটা।
काशी विश्वनाथ,
কাশী বিশ্বনাথ টেম্পল, এদিকে কাশী বিশ্বনাথ টেম্পল, কাশী বিশ্বনাথ টেম্পল। আর এখানে যদি কেউ শাদিশুদা মানে বিয়ে থার ব্যাপারে এই জায়গাটা ইউজ করা হয়, আপনি বুক করতে পারেন এই জায়গাটা বিয়ে থার ব্যাপারে। মন্দিরে যদি কেউ বিয়ে করতে চায় এই জায়গাটা ইউজ করতে দেয়। পার্কটা দেখুন, মন্দিরের চারিপাশে পার্কটা কত সুন্দর।
দেখুন এখান দিয়ে বিউটি বিউটি লাগছে, দারুণ সুন্দর লাগছে,
দারুণ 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 অপূর্ব লাগছে, মন ভরে গেল দেখে। আপনারা অবশ্যই সময় করে একবার আসবেন কোলকাতা থেকে মাত্র তিন ঘন্টা রাস্তা, খুব ভালো লাগবে পুরীর জগন্নাথ মন্দির।
এপাশে আরও দুটো মন্দির দেখালাম আপনাদের। এটা বিমলা দেবী টেম্পল। মন্দিরের ওপাশে তিনটে মন্দির আছে, মেন মন্দিরের ওপাশে, আর এপাশে দুটো মন্দির আছে। এবার আমরা যাব মেন মন্দিরে। দেখুন যারা দিনের বেলা আসবেন এই এত সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন না, লাইটটা জ্বলার পরে এত বিউটি লাগছে।
এবার আমরা মেন মন্দিরে প্রবেশ করব, কিন্তু ভিতরে জগন্নাথ দেবের মূর্তির ফটো তোলা কঠোরভাবে নিষিদ্ধ, তাই যেটুকু তোলা যাচ্ছে ভিতরে আমি তুলে দেখাচ্ছি, কিন্তু বাদবাকিটা তুলতে দেবে না, কঠোরভাবে নিষিদ্ধ। মেন মন্দিরের গায়ে এত সুন্দর কারুকার্য, শিল্পের যে কারুকার্য দেখে আপনার চোখ মন দুটোই শান্তি হয়ে যাবে, ভরে যাবে। শিল্পের শিল্পীর অপূর্ব যে কাজ হৃদয়কে স্পর্শ করে যায়। আসুন পুরীর জগন্নাথ মন্দির আমরা সবাই দর্শন করি। এই কারণে এই মন্দিরটিকে পুরীর দ্বিতীয় জগন্নাথ মন্দির বলা হয়। এখানে একটা বড় হল ঘর আছে, যেখানে ভোগ প্রসাদ খাওয়ানো হয় এবং মন্দিরের বিভিন্ন রকম অনুষ্ঠান এই হল ঘরেই হয়। মন্দিরের বাইরে প্রদীপ জ্বালানো, ধূপকাঠি জ্বালানোর সুন্দর জায়গা আছে, যেখানে আপনি জ্বালাতে পারেন, জ্বালিয়ে ঠাকুরের কাছে আপনার প্রার্থনা আপনি করতে পারেন। মন্দির থেকে বেরোনোর পরেই প্রসাদ বিতরণ হচ্ছে, যেখান থেকে প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদটা খেয়ে মনে হলো অমৃত খেলাম।
এখানে আনন্দ প্রসাদ এবং খাজা প্রসাদ অ্যাভেলেবেল, এখানটাতে আপনারা কিনে নিতে পারবেন, এখানে পাওয়া যায় খাজা প্রসাদ, আনন্দ প্রসাদ।
এখানে প্রসাদ বিক্রয় করা হচ্ছে, বাড়ির জন্য যে নিতে চাইবেন নিতে পারবেন। খাজা থেকে শুরু করে সমস্ত প্রসাদ এখানে পাওয়া যাচ্ছে, বাড়ির জন্য আপনি কিনে নিতে পারবেন। এই জায়গাটা দেখুন, পাঁচ টাকা করে গ্লাস, যেরকম পুরীতে খাওয়ানো হয় ঠিক ওই রকম একটা শরবত বানিয়ে দিচ্ছে, খেয়ে মনে হলো অমৃত খেলাম। তো বালাসোরের জগন্নাথ মন্দির দেখা হয়ে গেল, ইমামি জগন্নাথ মন্দির। এরপরে যাব গোপীনাথ টেম্পল। গোপীনাথ টেম্পল এখান থেকে গিয়ে বাঁদিকে একটা মোড় পড়বে, বাঁদিকে এক কিলোমিটার গেলেই গোপীনাথ টেম্পল।
চলে এসেছি গোপীনাথ টেম্পল পার্কিংয়ে। সবাই গাড়ি রেখেছে, অটো রেখেছে, রিজার্ভ গাড়ি রেখেছে। আমরা বাইকটাও এখানে রাখবো, রেখে গোপীনাথ টেম্পলে প্রবেশ করব। গোপীনাথ টেম্পল ভক্তদের কাছে বিখ্যাত এই কারণে, এইখানেই মহাপ্রভু পাদুকালয় এখানে আছে, রাখা আছে। উনি এখানে পাদুকালয় ছেড়ে গেছিলেন, সেই পাদুকালয়টাকে সুন্দর মন্দির হিসাবে এখানে স্থাপিত করা হয়েছে। আর কথিত আছে কৃষ্ণ এইখানেই ক্ষীর চুরি করে খেয়েছিলেন, সেই জন্য গোপীনাথ টেম্পল এত ফেমাস সবার কাছে। আমরা সেই জায়গায় এসে গেছি যেখানে মহাপ্রভুর পাদুকালয়টা রাখা আছে। আমার channel Banerjee lifestyle three point zero, আমি বিভিন্ন জায়গার ভ্রমণ ট্যুর নিয়ে আমার চ্যানেলটা দেশে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে আমি ট্যুর করেছি, এর আগেও দেখিয়েছি। তো নেক্সট ভিডিও হবে ভুবনেশ্বর। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভুবনেশ্বরের আপনাদের যতটা পারবো আমি দেখাবো। তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন কেমন হলো ভিডিওটা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।